ও, ওনার নামে বিচার আছে, এদিকে আসেন, নামেন। হ্যাঁ, না, না, ওই যে উনির নামে। আসেন, দুজন এদিকে আসেন তো, একটু কথা বলি। কি করেন এগুলো আপনারা? হ্যাঁ? হ্যাঁ? একটু নিচে আসেন তো। চাচি আজ বিচার দিয়ে। এদিকে আসেন। এই, উনি কি অসুস্থ নাকি? আপনি কি অসুস্থ? এখানে দাঁড়ান। আপনি কি অসুস্থ? হ্যাঁ?
এরকম আছে।
কি করেন আপনি? এই বালিগুলো টানেন? হ্যাঁ? বালিগুলো ফেলেন? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। চাচি উগ্গো বিচার দিয়ে অনে ঘরত বাজার টাজার ন নন বলে।
কোন জায়গায়?
হ্যাঁ? না, আসলে ন আসে, আসা ন পড়িব, আঁরে ফোন দিয়ে আঁই অনর ঘরত যেদ্দুর অই না হন।
কোন সত্যি? কোন জায়গাতে বিচার আমাদের ঘর দিকে।
কোন দিকে? না, আঁই আরে খবর পাই তো, না, আরে
আমাদের ঘর, আমাদের ঘর খাউজিয়া।
হ্যাঁ?
খাউজিয়া।
তাই নাকি? না, আঁরে মোবাইল করছে তো, অনে এডে আছেন দে, আঁর লোকেশন নাম্বার হইম তো, অনে এখন ঘরে বলে বাজার ন লন।
কথা বলেন তো। আপনি বলেন না।
এই যে গঞ্জি তো একেবারে ছিঁড়ে গিয়ে ওই।
এটা কাজের গঞ্জি।
কাজের, ভালো আছে না?
ভালো আছে।
আচ্ছা, ঘরত আছে?
জি।
হ্যাঁ? তো এডে কয়টাত্তু কয়টা পর্যন্ত হাজ করেন?
কটা পর্যন্ত? এটা টিপ ফেলাইলে 400 টাকা, 500 টাকা পাবো।
আচ্ছা,
মানে এক গাড়ি আনলোড করলে 400 টাকা।
400 টাকা। দুইজনে পাবে। 200 200।
হ্যাঁ।
আচ্ছা, 200 200, 400 পাবেন।
জি।
তো দৈনিক কয়টা মারেন, কয়টা করেন আপনি?
দুই গাড়ি হয়, তিন গাড়ি হয়।
আচ্ছা, ছেলে মেয়ে কয়জন আপনার?
আবার আপনার 5 দিন নাও হয়।
চাইরটা মাইয়া, একটা ছেলে।
চাইরটা মেয়ে, মাশাআল্লাহ, আপনি তো জান্নাতি একদম। চাইরটা মেয়ে, একটা ছেলে। বিয়ে দিছেন ওদেরকে?
তিনটে বিয়ে দিছি।
তিনটা বিয়ে দিছেন। ও, তাই না?
আরেকটা আছে ওই।
আরেকটা আছে। না, আমি দেখছি তো ওদিক দিয়ে আপনার কি পিঠেও সমস্যা?
না।
না, ওই যে কুঁজো হয়ে গেছেন যে?
এনে কাজ
এটা কাজ ছোট থেকে কাজ করতে করতে এভাবে হয়ে গেছে।
আচ্ছা, দেখি এদিকে আসেন, আপনি একটু আসেন। আপনি কি করছেন বলেন?
আমি এই কাজ করি।
না, বাসার থেকে ফোন গেছে তো আমার ওইখানে।
ও, বাসা থেকে ফোন করছে?
জি।
কি বলছে?
কি বলে, এবছর নাকি তরমুজ তরমুজ ন লন ফলে?
তরমুজ আল্লাহ হাবাই রমজান।
রমজানে হাইয়ে না ন হন, তো ইয়েন আল্লাহ আর চাচি বিচার দে হন।
ইনশাআল্লাহ হাত আছে।
হ্যাঁ?
হাত আছে।
নয়, ন হন, চাচি ফোন করছে তো। হ্যাঁ? নামাজ পড়ছেন না আজিয়া?
হ্যাঁ, নামাজ পড়ছি।
পাঁচ ওয়াক্ত পড়ছেন?
ইনশাআল্লাহ।
সত্যি করে হন।
ইনশাআল্লাহ।
আর তো কিন্তু রোবট আছে, ধরা পড়ি যাইব। অনে পড়ছেন না? না, পড়েন নাই? আপনি পাঁচ ওয়াক্ত পড়ছেন? পাঁচ ওয়াক্ত পড়ছেন?
নামাজ পড়ি না, আল্লাহ ফরাইলে পড়ি।
জোহর নামাজ এখন টাইম আছে? জোহর নামাজের টাইম আছে? হ্যাঁ?
মনে করেন, গাড়ি নিয়ে ওদিক থেকে আস্তে আস্তে শেষ করার পরে গোসল করে নামাজ পড়ে।
গা গোসল
তো অনে হইন দে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন?
হ্যাঁ।
ও, তাহলে শুনেন, কাইজা যেত্তে পড়িবেন, পাঁচ ওয়াক্তর লাই, ইয়ান অনর লাই বকশিস। পাঁচ ওয়াক্ত পড়িবেন হইন দো, কাইজা পড়ি দিবেন।
ইবা কাইজা পড়ি দিয়া পড়ি মানে?
কাইজা পড়িবেন হইন দো না? ধরেন, ইবা লন। ইবা রাখেন, মুঠ করে রাখেন। হ্যাঁ। আর আপনার জন্য, আপনি তো বলছেন যে চাচি কিন্তু বিচার দিছে, এটা সত্যি। ইবা অনর লাই ধরেন। মুঠ করে রাখি দেন, নামাজ পড়িবেন, ঠিক আছে? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যান, আপনার কাজ করেন, ডিস্টার্ব করলাম, কষ্ট পাইছেন না?
না, কষ্ট না।
না, আপনাদের কাজের মধ্যে ডিস্টার্ব করছি তো।
সমস্যাটা কি জানেন?
জি।
কাজ করার একটা ফিলিংস থাকে না?
জি, জি, জি।
যখন একটু ওইখান থেকে নামবে, তখন এদের
আর না পারিতে বাজে।
আচ্ছা, আচ্ছা।
কাজটা কি?
সময় না পারে।
আচ্ছা।